বাগানে এসেছি, আর এই যে ছোট্ট বন্ধুর সাথে দেখা, সম্ভবত আশেপাশের কোনো বাসা থেকে পড়েছে। আর এই যে ন্যাংরা আম, ন্যাংরা আম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে পাকা, অসাধারণ টেস্ট। বন্ধু, ছোট্ট বন্ধু তার আম্মুকে হয়তো বা খুঁজছে, দূরে দেখা যাচ্ছে যে এই যে আমরা ন্যাংরা অলরেডি দেখতে পাচ্ছেন, ন্যাংরা আমের যেই শুরু, ওই গাছের কিন্তু অলরেডি আম পাকা শুরু হয়ে গেছে। আর এর মধ্যেই এই যে অবস্থা, সে কিন্তু তার আম্মুকে খুঁজছে। আমরা অবশ্যই আম পাড়ার হয়ে গেলে তাকে তার বাসায় পৌঁছে দেবো, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা এখনও বাগানটা খুঁজে পাচ্ছি না, মানে সরি বাসাটা খুঁজে পাচ্ছি না। তুমি কি তোমার বাসা চিনতে পারবে বাবু? দেখি, তারপরও যদি পেয়ে যায় অবশ্যই তাকে দিয়ে দেবো। কি করে?